দুইটি ডিজাইনের মধ্যে ছয়টি কালারের নতুন ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। প্রথমে আমার গায়ে পরা এই পাঞ্জাবিটা দেখেন কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা রয়েছে, 100% কটন ফেব্রিক্স এর মধ্যে পাঞ্জাবিগুলো করা। চলুন পরবর্তী কালারগুলো দেখা শুরু করি। এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে কি সুন্দরভাবে আমাদের ফুল বডিতে প্রিন্ট করা রয়েছে। প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মেটালিক স্ন্যাপ বাটন ব্যবহার করেছি। 100% কটন ফেব্রিক্স এর হওয়ায় কিন্তু যে কোনো ওয়েদারে আমাদের এই পাঞ্জাবিগুলো পরে আপনারা একটা আরামদায়ক অনুভূতি পাবেন। প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 যে কোনো ধরনের সাইজ। এটা হচ্ছে আর একটা ডিজাইনের পাঞ্জাবি, দেখেন কি সুন্দর আমাদের প্রিন্ট করা রয়েছে ফুল বডিতেই। আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু 100% কালার এবং কোয়ালিটি গ্যারান্টি থাকবে। বছরের পর বছর ব্যবহার করলে কিন্তু কখনোই পাঞ্জাবির কালারগুলো নষ্ট হবে না। প্রত্যেকটা পাঞ্জাবির offer price রাখছি মাত্র 890 টাকা। আপনার বাজেটের মধ্যে কিন্তু এই পাঞ্জাবিগুলো একদমই পারফেক্ট হতে যাচ্ছে। অর্ডার করতে দ্রুত নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।